একটা খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি, যেখানে তিনি প্রথম কুঁড়ে ঘর আঁকতে শিখেছিলেন। 1870 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাগান বাড়িটি নির্মাণ করেন। পিতার উত্তরাধিকার সূত্রেই পরবর্তীকালে অবনীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির মালিক হন। অবন ঠাকুরের চিঠিপত্র এবং স্মৃতিকথা থেকে জানা যায়, তার পিতা এই বাড়ি নির্মাণ করার সময় প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। বাড়ির অন্দরসজ্জা এবং আসবাবপত্রের মধ্যে ছিল অসাধারণ শৈল্পিক নৈপুণ্য। প্রায় 13 বিঘা জমির ওপর নির্মিত এই বাগানবাড়িটি যেন আস্ত এক সময়ের দলিল। এই বাগানবাড়িতে নাকি সপ্তাহান্তে গুণীজনদের জমজমাট আসর বসত। এই বাগানবাড়িটির প্রতিটি ইঁট সাক্ষী রয়েছে অবন ঠাকুরের ছোটবেলার। 2017 সালে হেরিটেজ তকমা পায় অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। দীর্ঘ সময় ধরে জীর্ণদশায় পড়ে থাকার পর পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগ এবং কোন্নগর পৌরসভার যৌথ উদ্যোগে 2020 সালের 5ই মার্চ নতুন করে সেজে উঠেছে গঙ্গার ধারে এই প্রাচীন স্মৃতিসৌধটি। মাথাপিছু 10 টাকা করে টিকিটের বিনিময়ে এই স্থানে আপনি খুঁজে পাবেন শান্তিনিকেতনের পরিবেশ। সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত সোম থেকে রবি প্রতিদিন খোলা থাকে এই বাড়ির দরজা। এক কথায় অসাধারণ পরিবেশ। সাদা রঙের একতলা ভবন, খড়খড়ি দেয়া জানলা, উঁচু উঁচু খিলান আর কড়িবর্গার সাবেকি ছাদ। বাড়ির সামনে দিয়ে সিঁড়ি নেমে গেছে সোজা গঙ্গা পর্যন্ত।